জয় গুরু। আলোচনা প্রসঙ্গে পাঠ করছি। দিনটি ছিল উনত্রিশে আশ্বিন তেরোশো ছেচল্লিশ সাল, সোমবার, ইংরেজি ষোলো দশ উনিশশো উনচল্লিশ। পারিপার্শ্বিকের সেবায় অজুহাতে আমরা যে অনেক সময় বাবা মা ও গুরুজন ও পরিবারের প্রতি করণীয় ত্রুটি করি, সে সম্পর্কে আজ বিকেলে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, পরিবারের কিংবা নিকটতম পরিবেশ যেখান থেকে মানুষের অন্ন সংস্থা হয়, তাদের সেবা না করে বাইরের সেবা করতে গেলে সে সেবা নিরর্থক হয়ে দাঁড়ায়। প্রথমত সেখানকার সেবা করা দরকার, অবশ্য তা তখনই উপেক্ষা করা যায় যখন কিনা ইষ্টের কাজ করে আর সময় পাওয়া যায় না। সবসময় সুবিধা থাকা সত্ত্বেও ইষ্টের কাজের অজুহাতে কর্তব্য ও দায়িত্ব এড়িয়ে যাওয়া ঠিক নয়। এরপর ভূপেশ দা, মানে ভূপেশ দত্ত দা, একটা মোটরের ক্যাটালগ দেখাতে নিয়ে আসলেন। শ্রী শ্রী ঠাকুর চশমা চোখে দিয়ে পাতা উল্টিয়ে দেখতে দেখতে বললেন, আমার মাথায়ও অনেক সুন্দর সুন্দর মডেল আছে, বলি বা কাকে আর করেই বা কে। জয় গুরু। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।